আমার বাসায় বদজ্বীন আছে। রাত দুইটার পর থেকেই হুসাম কান্নাকাটি করা শুরু করে। ফজরের পরে গিয়ে হুসাম ঘুমায়। যদি হুসাম রাতে ঘুমায়ও যায়, ঠিক রাত দুইটা তিনটার দিকে আবার উঠে কান্নাকাটি করা শুরু করে। তারপর আবার সকাল যখন হয় তখন পুরা ঠিক। সারাদিনও খেলা করবে, কোনো কান্নাকাটি নেই, দুষ্টুমি করতে থাকবে, বাট রাত হইলেই ওর কান্নাকাটি করা শুরু হয়। আর যেই বাচ্চারা রাতে কান্নাকাটি করে ঘুমায় না, সেই বাসায় বদজ্বীন থাকে। আর এই বদজিনের কারণে বাচ্চারা রাতে ঘুমাইতে পারে না। একজন আমার ভিডিওতে কমেন্ট করছে, যখন বলছে হুসাম সারা রাত কান্না করছে, ও কেন কান্না করতেছে, কি কারণে কান্না করতেছে কিছুই বুঝতেছি না। আমার ওই ভিডিওটা দেখার পরে ওই আপুটা কমেন্ট করছিল আপনার বাসায় বদজ্বীন আছে। তার এই কথাটার কোনো অ্যান্সার আমি দেই নাই। থাকতেও পারে, অনেক বাসায় থাকে এরকম টাইপের বদজ্বীন, যার কারণে বাচ্চারা ওইটা বুঝে আর বাচ্চারা সারা রাতই কান্না করে। কিন্তু হুসামেরটা একটু উল্টা হয়েছে। আসলে ও কান্নাকাটি করছিল ওর পায়ের ব্যথার কারণে। যখন ডক্টর দেখাইছি তখন ডক্টর বলছে ও বড় হইতেছে, যার কারণে ওর এখন ক্যালসিয়ামের একটু সমস্যা হইতেছে, ক্যালসিয়ামের ওষুধ দিচ্ছে। এখন বড় হইতেছে যেহেতু এটা স্বাভাবিক, ওর হাত পায়ে ব্যথা থাকবে। আর এই ব্যথাগুলো সব রাতেই হয়, সারাদিন ও এই ব্যথাটা বুঝবে না, রাত হওয়ার পরে ওর ব্যথাগুলো শুরু হবে। ডক্টর হুসামকে দেখার পরে তিনটা ওষুধ দিচ্ছে, ক্যালসিয়াম, ভিটামিন আর হচ্ছে ব্যথার একটা ওষুধ দিচ্ছে। বলছে ব্যথার ওষুধটা সবসময় খাওয়াইতে না, যে পর্যন্ত দেখবেন হুসামের চোখ দিয়ে পানি না পড়তেছে সে পর্যন্ত এই ওষুধটা খাওয়াবেন না। যখন দেখবেন ও ব্যথা টিকতে পারতেছে না, ওর চোখ দিয়ে পানি পড়তেছে, তখনই ব্যথার ওষুধটা খাওয়াবেন। ডক্টর যে ওষুধগুলো দিচ্ছে এগুলো খাওয়ানোর পর থেকে হুসাম এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, ওর পায়ের ব্যথাটা তেমন একটা নাই। যাই হোক, ভিডিও দেখে অনেকে অনেক কিছুই কমেন্টস করতে পারে, অনেকের মনে হইতেও পারে বাচ্চা কেন এত রাতে কান্না করে। আপুটার ওই বদজিনের কথা শোনার পর থেকে আমি একটু ভয়েই থাকি। রাতে পেটুস ইলিশ মাছটা নিয়ে আসছে, আনার পর পরই পেটুসকে বলছে আগে রান্নাঘরে গিয়ে আগুনে ছেঁকা দাও, তারপর এর মধ্যে কিছুটা লবণ ছিটা মারছে। আম্মু বারবার বলে দিছে রাতে যেন ইলিশ মাছ বাসায় না নিয়ে যায়, যেহেতু হুসাম অনেক ছোট আর রাতের দিকে ইলিশ মাছটা না কেনাই ভালো। কি করার, পেটুসের অফিস থাকে, অফিস থেকে আসার সময় ও বাজার করে নিয়ে আসে। পেটুস যখন বাজার করে এগুলো নিয়ে আসছে সাথে সাথে ওকে আমি রান্নাঘরে পাঠাই দিচ্ছি আগুন ধরে ছেঁকা দেওয়ার জন্য। ইলিশ মাছটা আনার পরে চিন্তা করলাম লেজ ভর্তাটা করে ফেলি, ইলিশ মাছের ভর্তা খেতে ভালোই লাগে। ইলিশ মাছের ভর্তার জন্য লেজের সাথে আমি আরো দুই পিস মাছ নিয়ে নিছি। মাছগুলো যখন ভাজতেছিলাম তখন পাইতেছিলাম ভয়, পেটুসকে ডাক দিয়ে এনে দাঁড়া করায় রাখছি। আমার রান্নাঘর থেকে পাশের বিল্ডিং এর ছাদ দেখা যায়, ওই ছাদের দিকে তো আমি তাকাইতেছিলামই না, কি যে ভয় পাইতেছি ভাজার সময়। পরে আর কি পেটুসকে বলছি মাছ ভাজা শেষ না হওয়া পর্যন্ত তুমি রুমে যাবা না, এখানে দাঁড়ায় থাকবা, আমার মাছ ভাজা শেষ হবে তারপর তুমি রুমে যাবা। মাছ ভাজাটা শেষ করে আমি রুমে নিয়ে এই মাছের কাটা কোটা সব বেছে নিয়ে আসছি। তারপরে এই তো ভর্তাটা বানাইতেছিলাম। ইদানিং একটু বেশি ভয় পাইতেছি, হুসামকে নিয়ে সারাদিন বাসায় একা থাকি, আর পেটুস অফিস থেকে আসে সেই সন্ধ্যার দিকে। পেটুস সন্ধ্যায় আসার পর থেকে আমার রান্না বান্না যত কিছু করা হয়, দুপুরে কোনো কিছুই রান্না বান্না করি না। হুসাম সারাটাক্ষণ আমার সাথেই থাকে, ও রান্না বান্না কোনো কিছুই করতে দেয় না। পেটুস আসার পরই হুসামকে ওর কাছে রেখে তারপর আমি সব কাজ করতে থাকি। এই তো কথা বলতে বলতে আমার মাছ ভর্তা বানানোটাও শেষ হয়ে গেছে। ইলিশ মাছের ভর্তা খেতে কি যে মজা লাগে, আর সাথে যদি থাকে ইলিশ মাছের ডিম তাহলে তার কোনো কথাই নেই। এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায় এই মাছ ভর্তা আর ডিম দিয়ে। এই ভর্তাটা বানানোর সময় একটু মাছের তেল দিয়ে দিতে হবে আর সাথে সরিষার তেল, তাহলে ভর্তাটার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।